তার অদৃশ্য সুগার মাম্মিরা, এই যে তার অদৃশ্য শক্তি, তারা কি করলো? আমার বাসায় ধুম করে আসলো without my notice, without my knowledge. তারা আসলো, তারা এসে তাদের মতো করে বক্তব্য দিয়ে কান্নাকাটি করে আমার জন্য জান প্রাণ দিয়ে দিল, অথচ তারাই গিয়ে তাকে জামিন করায় নিয়ে আসলো। এবং বলি, তা যাদের কথায়, যেই সুগার মাম্মির কথায় রাসেল মিয়া যদি বলতো আই উঠ, উঠতো। রাসেল মিয়া যদি বলতো আই বস, বসতো। তারই সঙ্গে আমাকে মেরে ফেলার হুমকি এসেছে। তো আমার কথা হচ্ছে, জাস্টিস চেতে গিয়ে আমার জীবন নাশের এই কারণটা কেন, এবং কে সেই মানে অদৃশ্য শক্তি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
একটু নিচে ধরেন, বুমে ধরেন, সাউন্ড পাবো।
হ্যালো,
এই গান্ডুর বাচ্চা গান্ডু, মামলা তুলিস না কেন এখনো?
শুনেন, আপনারা শুনেন।
কিসের মামলা?
মামলা না তুললে তুই তার বাচ্চাকে গায়েব করে দেবে।
হ্যালো, কে আপনি? হ্যালো,
মামলা তো মামলা না তুললে তোরে গায়েব করে দেবে।
কে আপনি? হ্যালো,
যেটা বলছি এটা কর তাড়াতাড়ি।
কে আপনি?
ওকে, সো এরকম হুমকি, এটা তো একটা কল। এছাড়াও দেশের বাইরে থেকে অনেক কল আসতেছে। তারই সঙ্গে গত 24 তারিখ, আপনারা তো এসেছিলেন এর আগে, গত 24 তারিখে দুজন, মানে আমি চিনি না, তার যেহেতু এখন মা বোন বেরিয়েছে, হয়তো তার বোন জামাই হতে পারে, এসে আমাকে হচ্ছে গিয়ে ছায়াবীথির ওই যে মোড়টাতে আমি রিক্সা করে আদালতে যাচ্ছিলাম, তখন এসে বলল যে মামলাটা তুলে না নিলে আমার অনেক বড় ক্ষতি হবে। তো এই যে মামলা, একটা আইনি প্রক্রিয়াতে যাচ্ছি, এখানে আমার জীবন নাশের কেন হুমকি আসবে এটা তো আমার জানা নাই। কারণ আমি তো কোনো মিথ্যে কোনো কিছু না, সবার কাছে সমস্ত প্রমাণ আছে। এখন আসেন যে প্রমাণ বলতে কি বোঝান। প্রমাণ বলতে আমার যে ভিডিওটা 65 লক্ষ টাকা আমার কাছে চেয়েছিল, সেটা আমার পেজে আমি আপলোড করেছিলাম। আপলোড করার পরে সেটা ডিলিট করানো হয়েছে, এবং ডিলিট করে আমার এই বাসা থেকে যে টেনে হিচড়ে মেরে আমাকে নিয়ে যাওয়া হয়েছে, বিল্ডিং এর প্রত্যেকটা মানুষ সাক্ষী আছে, যেটা ইনভেস্টিগেট অফিসার নিয়ে গেছে এবং মামলাটা নিয়েছে। মামলাটা এখন কি প্রক্রিয়াধীন আছে। তাহলে প্রক্রিয়াধীন থাকার পরে আমার জীবন, এখন আমার বাচ্চাদেরকেও মেরে ফেলার হুমকি, এই হুমকিটা আসলে আমি কিভাবে নিব, বা এই হুমকিটা কেন আসবে? একটা আইনের দ্বারস্থ আমি কি হতে পারবো না বাংলাদেশের নাগরিক হিসেবে? আমি একটা নারী হিসেবে হতে পারবো না? আমাকে দিনের পর দিন জিম্মি করে রাখা হয়েছে, কোরআন শরীফের মতো পবিত্র জিনিসকে শপথ করানো হয়েছে কারোর সঙ্গে যেন কমিউনিকেশন না করি। আমি মেন্টালি কতটা ট্রমাটাইজ ছিলাম আপনারা এর আগে আমার ইন্টারভিউ দেখেছেন।
নামটা রাসেল মিয়া কিভাবে করে কি টর্চার করেছে এটা আপনারা সকলেই দেখেছেন। সকলেই আপনারা যেদিন এসেছিলেন সেদিন দেখেছেন যে আমি পুরো ট্রমাটাইজ ছিলাম। এখন আমি ধীরে ধীরে সেখান থেকে যখন বের হচ্ছি, একটার পর একটা হুমকি। ভাই, মৃত্যু তো আজ হলেও হবে, কাল হলেও হবে। আল্লাহ কোনোদিন আমাদেরকে সারা জীবন দুনিয়াতে রাখবেন না। এখন মৃত্যু যদি রাসেল মিয়াকে মামলা করার কারণে এবং রাসেল মিয়ার আমাকে যে ধরনের মানসিক শারীরিক টর্চার করেছে, সেই টর্চারের প্রতিবাদ জানানোর কারণে যদি আমার মৃত্যু হয়, আলহামদুলিল্লাহ, মৃত্যুকে আমি একেবারে স্বাগত জানাই এবং প্রতি সেকেন্ড আমি মৃত্যুর জন্য তৈরি। আমার ভেতরে বিশ্বাস করেন 1% ভয় নাই। এই যে ফোনটা আপনারা শুনলেন, সবাইকে আমি দিয়ে দিব রেকর্ডিংটা, আপনারা শুনবেন। এবং এই জিনিসগুলো যে আমার কাছে এভিডেন্স সহকারে এসছে, এই জিনিসগুলো কিন্তু চারটেখানি বিষয় না। হ্যাঁ, যে একটা নারী, আমি একটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক ফিগার হয়ে আমাকে ছাড় দিচ্ছে না, তাহলে ঘরে ঘরে মেয়েদের কি হইতেছে এখন? এটা কিন্তু অনেক বড় ভাববার বিষয়। তারপরে আসেন অদৃশ্য শক্তি। এই যে